কোরবানি ঈদের সময় এরকম হাতে মেখে গোশ রান্না করা হয়, কারণ তখন অনেক বেশি গোশ রান্না করা হয়, এই জন্য হাতে মেখে রান্না করলে বেশি স্বাদ লাগে কিন্তু। আর এমনিতে সময় হাতে মেখে গোশ রান্না করলে টেস্ট অন্যরকম আসে, আবার কষিয়ে রান্না করলেও টেস্ট অন্যরকম আসে। দোনোটা টেস্টই ভালো কিন্তু ভিন্ন রকম। আর হচ্ছে অনেক দিন ধরে আর কি এরকম রান্না করা হয় না, ঈদের সময় রান্না করা হয়েছিল, তো ভাবলাম আজকেও একটু রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি কিভাবে গোশটা রান্না করলাম আর কি কি আমি এখানে দিলাম। তো এখানে হচ্ছে পানি ঝরা দিয়ে আমি গোশটা রেখে দিছিলাম। তো এখন আমি এটা যে হাঁড়িতে রান্না করবো ওই হাঁড়ির ভিতর দিয়ে দিলাম। এখানে দিলাম হচ্ছে গোশ দিয়ে দিছি, তারপর হচ্ছে 4-5টা শুকনা মরিচ, তেজপাতা, গরম মশলা, এলাচি, লং সব কিছু দিয়ে দিলাম। তো 1 কাপের মতো হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর গোশ রান্না করতে আর কি যা যা লাগে, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে গিয়ে আদা বাটা দিব, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। তো বাটা মশলাটা আমার কাছে গোসে দিলে বেশি ভালো লাগে, জিরা বাটা, তারপর পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচানো দিয়ে দিছি, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ একটু বেটেও দিয়ে দিছি। আর মেন হচ্ছে আমি গরু গোস অনেক সময় সরিষার তেল ব্যবহার করি, এখানে সরিষার তেল দিব যেহেতু হাতে মেখে রান্না করতেছি। আর সয়াবিন তেলটাও এখানে দিব। তো বাকি ছিল লবণ, লবণটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। আর একটা জিনিস দেখেন, এই যে মাছি, এত পরিমাণ মাছি, আমরা কিন্তু প্রায় পাঁচতলার উপরে থাকি, তারপরও এত পরিমাণ মাছি, সারাক্ষণ এগুলা ধাওয়া আর কি, রান্না করতে গেলে এগুলাই বসে বসে আর কি মারতে হয়, এরকম একটা অবস্থা। তো গোশটা কিন্তু আমি অনেকক্ষণ সময় নিয়ে একবারে সুন্দর করে মেখে নিছি, কারণ গোশটা যত মাখানো হবে টেস্ট অত বেশি হবে। তো গোশটা হাতে মেখে আমি কিছু সময় হচ্ছে রেখে দিছিলাম, এখন কিন্তু চুলাতে বসিয়ে দিব। অনেকক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর হচ্ছে এখানে গোশ থেকে পানি ছেড়ে দিছে। আর এখানে আমি গরুর গোশ মানেই আলু, গরুর গোশের থেকে যদি বেশি আলু দেই তাহলেও তাদের সমস্যা নেই আমার বাসায় আর কি। এটা অনেক সময় তো দেখা যায় এরকম গোশ থেকে যায়, আলু খাওয়া হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো তারা বাবা ছেলেরা তিনজনেই খুবই আলু পছন্দ করে, এজন্য গরুর গোশ রান্না করলে আলু দিতেই হবে তাদের জন্য। তো এখানে আমার গোশটা কিন্তু রান্না সুন্দর করে হয়ে গেছে। তো এখানে আমি নামানোর আগে একটু জিরা ফাঁকি দিয়ে এখন গোশটা নামিয়ে নিব, আর বাকি রান্নাগুলো এখন করে নিব। যদিও সব কিছু আমি এ টু জেড দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দেখাতে পারলাম না। তো এখানে পোলাও রান্না করব, এটা ছিল কিন্তু শুক্রবারের ব্লগ। তো এখানে পোলাও রান্না করব, এখানে পোলাওর চালটা আমি ভালো করে ভেজে নিতেছি। আর এই যে ফুটানো গরম পানি দিয়ে দিব, যে চাল নিয়েছি তার ডাবল হচ্ছে পানি দিতে হবে। আর এইদিকে হচ্ছে গিয়ে পাবদা মাছ ভুনা করতেছি। তো এখানে হচ্ছে গিয়ে টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করব, ঝোল বলতে কি ভুনা ভুনা টাইপের করে। তো এই মাছটাও রান্না করা আমার অলরেডি হয়ে গেছে, এখন আমি জিরা ফাঁকি দিয়ে মাছটা নামাই নিব। তো একটু ঝাল ঝাল করে রান্না করেছি, কারণ বাচ্চারাও ঝাল খেতে পারে এই জন্য।
আর এদিকে হচ্ছে গিয়ে বেগুন আমি কেটে তারপর ধুয়ে অনেকক্ষণ ধরে আর কি মশলা মেখে রেখে দিছিলাম, কারণ মশলা মেখে রেখে দিলে বেগুনটা খেতে ভালো লাগে। আর আমাদের বাসা হচ্ছে পোলাও রান্না করলে এটার সাথে কিছু একটা ভাজাভুজি করতে হবে। তো আজকে মাছ বা অন্যরকম কিছু ছিল না, বেগুন ছিল, এই জন্য বেগুনটাই ভেজে নিলাম এখানে। তো এইদিকে কিন্তু পোলাওতে পানিটাও দিয়ে দিছিলাম। আর পোলাও রান্না করলে সব সময় পোলাও রান্না করলে আমরা গাজরটা দেওয়ার চেষ্টা করি, কারণ গাজরের পোলাওটা তারা খেতে খুবই পছন্দ করে আর সব সময় আমি দিয়ে থাকি বেশিরভাগ সময়। তো আজকে একটা পাতাও অ্যাড করে দিলাম, এটাকে আমরা পোলাও পাতা বলি, পোলাওর একটা স্মেল আসে এটার ভিতর থেকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকে রান্নাবান্নার ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্য জানাবেন।